এই যে আমরা শুরু করতেছি টোল প্লাজা। হ্যাঁ, এই যে বাইরে নিলাম, তা নেই। হাই, হ্যালো ভাই, কেমন আছেন? এই যে শাহজাহান ভাই আছে, হ্যাঁ, গাড়ি চালাচ্ছে।
আলহামদুলিল্লাহ। সামনে লয়ে যাও, কাছে লয়ে যাও।
এই যে আমরা আবারও শুরু করলাম। এখানে কথা বলে লাভ নাই, শুধু ভিডিও করতে হবে, কারণ এটার ভিতরে শুধু গান অ্যাড করবো। লাইভে থাকলে কথা বলে মজা হতো। কেউ জোরে চালাবেন না, শুধু আমরাই চালাবো।
ওই 300 ফিট রোড।
হ্যাঁ, এই যে 350 ফিট এটা। হ্যাঁ, এই যে মানে 300 ফিট আর কি। স্যার, হকাররা কিন্তু সামনে বসে থাকে।
জানি, তো ঠিকই চালাই।
মনটা যদি খোলা যেত সিন্ধুকেরই মতো, দেখাইতে পারিতাম তোমায় ভালোবাসি কত, পাগল করিলা বন্ধু কি জাদু করিয়া রে। ও সোনা বন্ধু রে, ও প্রাণ বন্ধু রে, ও বন্ধু রে, ও পাগল করিলা বন্ধু কি জাদু করিয়া রে। ও প্রাণ বন্ধু রে, ও সোনা বন্ধু রে, ও বন্ধু রে, ও। 5 মিনিট হয়ে গেছে, এত বড় গান তো এটার লগে অ্যাড হবে না,
দুইটা গান লাগাই দিলেন।
দুইটা গান লাগাইতে হবে। একটা কাইটা দিয়ে আবার করি।
না না, কাইটেন না, দেন দেন, ঘুরাই দেন, ঘুরাই দেন।
হ্যাঁ, দুইটা গান মনে হয় একসাথে ইয়ে করা যায় না, যায় না মনে হয়।
ও প্রথম অংশে আমরা যেটুকু ছিলাম না, ওটুকু অংশ কাইটটা দিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ, বাইক চলতে দিলে কত ভালো হইতো।
হ্যাঁ হ্যাঁ, কত লোক যে মারা যায় তো
দিলে নষ্ট হয়ে যেত, নষ্ট হয়ে যেত। এই যা বাইক সিএনজি দিলে সব শেষ।
জায়গায় দুটো টিভি টুভি গলায় লাইতো এর মধ্যে, বুঝছেন?
আমি হইলে নষ্ট হইতো না, আমি চালাইলে নষ্ট হইতো না।
হ্যাঁ না ঠিক আছে, আপনি চালালে নষ্ট হইতো না।
সাই সাই করে প্রত্যেক দিন উপরে উঠে একবার এই মাথা একবার এই মাথা যেতাম।
এই কারণেই তো দেয় নাই, সাই সাই করে যাবেন দেখা।
বাইক তো কিনছি।
গাড়িওয়ালা করে দিছে, তারপরে তো গাড়িওয়ালা রাপ চালায়, দেন না সার্জন ওটা মামলা করে কি করবো?
হ্যাঁ, কালকেও তো কুড়িলে বলে একটা বিষয় হয়েছে, এই র্যাম্পে, এলিভেটেড র্যাম্পে নাকি কুড়িলের
হুম। আরে রাত্রে যে রাপ চালা, রাত্রে তো সার্জন থাকে না, রাত্রে দরকার, রাতকে ধরা দরকার।
টোল প্লাজা সারা রাতই খোলা থাকে না
বল তো 24 ঘন্টা।
চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন মন, আনা ঘরার এই জীবনে কি আছে সর্বক্ষণ।
নজরুল ভাই?
জি।
প্রথমবার যখন এলিভেটেড হাইওয়েতে উঠছি, বন্ধুর গাড়ি বনানীতে উঠছি, উঠা ই অল্প একটু যাইতে 1 কিলো যাইতে না যাইতেই একদম অফিস বরাবর আর চাক্কা গেছে বাসটে, পিসের চাক্কা। আর এখন এই পিসের চাক্কা কেমনে কি করে, ঠিক আছে, পরে চেঞ্জ করলো, করানোর পর গাড়ি আবার স্টার্ট দিছে, দেয় স্টার্ট লয় না, ব্যাটারি গেছে বইয়া।
হ্যাঁ আচ্ছা,
এখন কি করবো, এখন তো চাক্কাটা চেঞ্জ করলে যাওন গেছিল, কিন্তু এইটার এখন চাপ পাবো কোনে? পরে রাস্তায় গাড়ি ঘুরে
ব্যাটারি বই গেছে, ইঞ্জিন সুইচ দিয়ে রাখছিল মনে হয়,
হইতে পারে,
মনে হয় মনে হয়
বন্ধ করে নাই।
পরে এক গাড়ি রাস্তার মধ্যে হাত দিয়া,
ওটা কি হাইব্রিড গাড়ি ছিল?
হ্যাঁ না না নর্মাল সে এক্স করলো, এক্স করোলা নাহলে সে প্রিমিয়াম। যাই হোক, পরে রাস্তার মধ্যে হাতটা দিয়ে মানুষজন দুই একজনে দাঁড়া করাইছে। তো হ্যাঁ কইলাম ভাই এরকম এরকম ই ব্যাটারি বয়ে পড়ছে। ড্রাইভারও আবার খুব এক্সাইটেড, ঠিক আছে, কেউ খুব ই করে গুলো উৎসুকের ঠেলাগুলো বসের কইতাছে, বস 5 মিনিট লাগবে, সময় সমস্যা নাই, এটা জাম্প দিয়ে দেই। আচ্ছা ঠিক আছে দাও।
এদিক দিয়ে কি ফার্ম গেটে নেমে গেছে না?
এটা ফার্ম গেট।
ফার্ম গেট নামছে।
হ্যাঁ, এখন মহাখালী দিয়ে উঠি আবার এদিক দিয়ে ঘুরে এয়ারপোর্ট যাওয়া যায়।
হ্যাঁ,
আগে তো মহাখালী দিয়ে উঠলে খালি ফার্ম গেট, এখন এদিক দিয়ে খুলে দিছে, ইউটার্ন নিবার লাই দিছে।
ওই ইয়া ইয়া ওই টাঙ্গাইল বাস স্ট্যান্ড, এটা টাঙ্গাইল বাস স্ট্যান্ড দিয়ে এটা ইয়া এয়ারপোর্ট যাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ঘুরিয়ে এনে আইতো, এনে I U-turn নিলে যাইতে পারবে।
U turn নিয়ে
ও তাহলে তো আমি কালকে তাহলে হেন দিয়ে ঘুরতে পারতাম, তাহলে আর ওই অনার ওইটা ইয়ে করা লাগে না, মানে টাঙ্গাইল বাস স্ট্যান্ড এটা দিয়ে এয়ারপোর্ট যাওয়া যাবে।
হ্যাঁ, এয়ারপোর্ট যাই এখানে ঘুরতে হইব, ওই যে অন্দি কার্ড আছে
বুঝছি। এই এখান থেকে এলিভেটেড কাজ শেষ, ওইদিকে নতুন করে কাজ চলতেছে। আমরা এখন চলচ্চিত্র যেখানে নাচ গান চলে সেখান দিয়ে আমাদের এই রাস্তাটা বের করে ওখানে যেয়ে নামাইছে, হ্যাঁ, যাতে চিত্র জগতের লোকরা ওখানে যেয়ে লাফ দিয়ে নামতে পারে।
নাই, কাজ চলে, কাজ তো সব
এই দেখেন, এই যে এটা কাজ চলতেছে এখন, এলিভেটেড পুরো কাজ হয় নাই, কাজ চলতেছে, স্লো হয়ে গেছে।
তো বন্ধ কাজে করে।
এই আমরা এডবিসির গেট নেমে গেলাম। পুরো দৃশ্যটা নিয়ে নিলাম।
I know.
এখান থেকে আপনারা চলে যেতে পারেন হাতির ঝিল, মগবাজার, তারপরে সাত রাস্তা হয়ে আপনার নাবিস্কো তিব্বতের দিকে চলে যেতে পারেন। এই লাইভ দিলে চার্জ খায় বেশি। হাতির ঝিলে বেরোবেন না, তাহলে ওই পয়েন্টটাও নিয়ে নিই।
এদিকে তো
হা হা হাই, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। টণং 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 টণং। আমি হয়তো দুই দিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি, আরে এই দুনিয়া রং তামাশা বুঝলাম না এক রতি, আমার ঘরের রমণী যেন কালে নাগিনী, ঘরের রমণী যেন কালে নাগিনী, সুযোগ পাইলে কিছু সারলো না রে, আমি পারি না আর পারি না। আমি কেন আলুর ভর্তা খাই না? দুপুরে চড়চুরি করে ডিম বুনা করি দেয়, তারপরেও বোঝে না।
হ্যাঁ,
চলে আসছি আমরা।
কে অসুস্থ? আচ্ছা, এই যে আইতাছে।
পাগল করিয়া বন্ধু কি জাদু করিয়া রে, ও সোনা বন্ধু রে। না, এটা।